অনেকেই কম টাকার ভিতর ব্রিক ফাউন্ডেশন দিয়ে আধুনিক নান্দনিক 4 রুম একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন। ফাউন্ডেশন থেকে 4টে বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন ও ডাইনিং স্পেস দিয়ে ব্রিক ফাউন্ডেশন দিয়ে এমন ডিজাইন করলে বাড়িটার মোট কাজের খরচ কত টাকা, সেই প্রসেসটাই আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। দেশ ও প্রবাস থেকে অনেক ভাই কমেন্ট করেন যে ভাই কম টাকার মধ্যে খুবই সুন্দর মানের একটি একতলা বাড়ি করব, ছাদ দেওয়া পর্যন্ত কত খরচ আসতে পারে, মালামালের একটি হিসাব দিবেন। তো প্রথমত আমরা বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান দেখব। বিল্ডিংয়ের দৈর্ঘ্য আছে 38 ফিট, প্রস্থ আছে 35 ফিট, মোট বাড়ির ছাদ 1330 স্কোয়ার ফিট, 3 শতাংশ জমি। ভবনটিতে থাকছে 4টে বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন ও একটি ডাইনিং স্পেস। এই ভবনটার সামনের দুইটা বেলকনি নিচতলাতে দেয়া হয় নাই, কিন্তু ছাদ কিন্তু বেশি করা হয়েছে। তো দর্শক, এই ভবনটির এখন পর্যন্ত মোট কাজের খরচ 13,50,000 টাকা। অনেকেই এই কথাগুলো বিশ্বাস করতে চান না, তাদেরকে একটি কথাই বলবো, আমরা রিয়েলভাবে কাজ করে যে খরচটা হয়েছে সেই তথ্যটাই কিন্তু আপনাদেরকে শেয়ার করি। যারা এই উল্টোপাল্টা কমেন্টগুলো করেন তাদেরকে একটি কথাই বলবো, আপনারা কাজ করেন না, দূর থেকে ভিডিওগুলো দেখেন, কেন আপনাদেরকে মিথ্যে বলবো, কেন আপনাদেরকে বিভ্রান্তিতে ফেলবো। তো যাই হোক, বাড়ি একবার করবেন, বারবার করবেন না, বাজেট কম, খুব সুন্দরভাবে বাড়ির ডিজাইন করবেন, তাদের জন্য আজকের এই বাড়ির ডিজাইনটা খুবই চমৎকার হবে। দেখুন, বাড়িটার সামনের দিকে কোনো ব্যালকনি দেওয়া হয় নাই, তবে সুন্দর ডিজাইনের জন্য আপনারা কিন্তু সামনে দুইটা ব্যালকনি ব্যবহার করতে পারেন। আমরা সিম্পল একটি পোস্ট ব্যবহার করেছি বাড়িটার সামনে, এবং জানলার যে ডিজাইনগুলো দিয়েছি খুবই সিম্পলের মধ্যে সুন্দর। তো যাই হোক, এই বাড়িটার ফ্লোর প্ল্যান আমরা দেখব। পুরো ফাউন্ডেশন থেকে সিলেকুটার ছাদ দেওয়া পর্যন্ত 2500 কেজি রড, 26,000 ইট পিকেট সহ, মিস্ত্রি খরচ 2 লক্ষ টাকা। এবং বাড়িটার 2500 কেজি রড আমরা ভিত যে খুঁজেছি 3 ফিট চওড়া এবং 3 ফিট গভীরতা, সেখানে 30 ইঞ্চির সলিং 12 মিলি রড ব্যবহার করেছি এবং 10 মিলি রড ব্যবহার করে 4 ইঞ্চি সিসি ঢালাই করে 25 ইঞ্চি, 20 ইঞ্চি, 15 ইঞ্চি পোতা পর্যন্ত 10 ইঞ্চি শেষ করে পোতার উপর থেকে 9 ফিট 6 ইঞ্চি গাঁথুনি করে ছাদ দেওয়া। সিলেকশন বালু এবং কুষ্টিয়ার বালু এবং বাড়িটার যে মালামাল ব্যবহার করেছি তার হিসাব একটু পরে দিচ্ছি। প্রথমত ডিজাইনটা দেখুন। বাড়িটার সামনে বসার জন্য আমরা যে জায়গাটি করেছি দেখে নিতে পারেন, এবং 10 বাই 6 ইঞ্চি প্লার দিয়েছি, সিম্পল সাধারণ পোর্টসের ডিজাইন। আসুন বাড়ির ভিতরে, এটা হলো বারান্দা।
বিট বালু ভরাট আমাদের প্রায় 1 লক্ষ টাকার একটু কম খরচ হয়েছে। এটা হলো সিঁড়ি রুম, এটা হলো ড্রয়িং কাম ডাইনিং, থাকছে কিচেন এবং এটা একটি বেডরুম, ওই সাইডে একটি বেডরুম, এই সাইডে একটি বেডরুম, সামনের দিকে একটি বেডরুম। আমরা প্রথম সামনের ডান সাইডের একটি রুম দেখব। এই রুমের সাইজ আছে 13 ফিট 2 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চি। রুমে দুইটা জানালা, 9 ফিট 6 ইঞ্চিতে ছাদ দেওয়া এবং এটা হলো কিচেন। দেখুন, সিম্পলের মধ্যে খুবই সুন্দর এই কিচেন ডিজাইনটা দেখতে পারেন। গ্যাসের জায়গাতে 3 ইঞ্চি স্লোপ রাখা এবং বাদবাকি এই সাইডে তিনটা সেলফ এবং এখানে সিঙ্কের জায়গা। তো কম জায়গায় সিম্পল ভাবেই কিন্তু সুন্দর মানে ডিজাইন করা সম্ভব, যেটা আমরা করে থাকি কম বাজেটের মধ্যে। এটা হলো পিছন সাইডের আরো একটি বেডরুম। এই রুমে একটা জানালা, রুমের সাইজ আছে পিছন সাইডের 12 ফিট বাই 13 ফিট, একটি জানালা। এবং দেখে নিন, এখানে 10 ইঞ্চি একটি লিন্টন দেওয়া, সমস্ত জায়গাতে লিন্টন, লিন্টনে 350 কেজি রড। এবং এই সাইডে থাকছে দুইটা টয়লেট, 7 ফিট বাই 5 ফিট করে, এটা ড্রয়িং কাম ডাইনিং। এই সাইডে থাকছে পিছনে আরো একটি বেডরুম। এই রুমের সাথে থাকছে একটি অ্যাটাচ টয়লেট, এই সেই অ্যাটাচ টয়লেট। এই রুমেও থাকছে একটি জানালা। দর্শক, এটা হলো ড্রয়িং কাম ডাইনিং এর জায়গা এবং এটা হলো সামনের দিকের আরো একটি বেডরুম। এই রুমের সাইজ 13 ফিট 2 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চি। তো যাই হোক, এই ভবনটার আমরা যে কাজগুলো করেছি, ফ্লোরে ভিত বালু ভরাট থেকে শুরু করে ছাদ ঢালাই পর্যন্ত মোট খরচ 13,50,000 টাকা। এই 2500 কেজি রড, 2 লক্ষ টাকা মিস্ত্রি খরচ এবং সিমেন্টের প্রয়োজন পড়েছে প্রায় 250 বস্তা।
20,000 ইট,
তো দর্শক, এই বাড়িটার রিয়েল কাজ করে যে খরচটা হয়েছে সেটাই বললাম। এখন বাদবাকি আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সিলেকশন ও কুষ্টিয়ার বালু এবং যে সিসি ঢালাই করেছি, বাদবাকি মোট মিলে একটা ভিডিওতে সব কিছু বলা সম্ভব হয় না। তবে এই ধরনের বাড়িগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন। পার স্কোয়ার ফিট খরচ আসবে 1600, 1700, 1800, আপনার ডিজাইন অনুযায়ী। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে।